Phrase দিয়ে completing sentence আজকের আলোচনায় সকলকে স্বাগতম। সাথে আছি আমি মোহাম্মদ Selim Reza, আর তোমরা দেখছো Learner's Academy. আজকে আলোচনা করতে যাচ্ছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, আর সেটা হলো Phrase বা শব্দগুচ্ছ দিয়ে অসম্পূর্ণ বাক্যকে সম্পূর্ণকরণ। Phrase এবং ক্লজ কি জিনিস সেটা সম্পর্কে যদি তুমি ধারণার অস্পষ্টতা থাকে তাহলে আই বাটনে দেওয়া লিঙ্কে ক্লিক করে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে তুমি আমাদের এই ক্লাসটা দেখে আসতে পারো Phrase অ্যান্ড ক্লজ বিষয়ে। তাহলে আজকের ক্লাসটা তোমাদের জন্য অত্যন্ত সহজ সাধ্য মনে হবে। তারপরে তোমাদের সুবিধার্থে বলছি, Phrase হলো এমন একটা শব্দগুচ্ছ যেখানে কোনো ফাইনাইট ভার্ব থাকে না এবং বাক্যে একটা মাত্র পার্টস অফ স্পিচের মতো ব্যবহার হয়ে থাকে। এই শব্দগুচ্ছকে বলা হয় Phrase. তো তার মানে বুঝতে পারছি Phrase কিন্তু কোনো খণ্ডবাক্য নয়, বাক্যাংশ নয়, বাক্য নয়, এটা হচ্ছে শব্দগুচ্ছ। অনেক সময় আমাদেরকে শব্দগুচ্ছ দিয়ে বাক্য সম্পন্ন করতে হয়। উইদাউট এর পরে জেরান্ড যুক্ত ইনকমপ্লিট সেন্টেন্সকে কমপ্লিট করতে হলে সাবজেক্ট বসাতে হবে, এরপরে can not, ভার্বের প্রেজেন্ট ফর্ম, অবজেক্ট যোগ বাকি অংশ। যেমন উদাহরণ দেখো, উইদাউট ওয়ার্কিং হার্ড, কঠোর পরিশ্রম না করে বা কঠোর পরিশ্রম ছাড়া কি হতে পারে না বা কি হবে না, এরকম একটা বাক্যাংশ তোমাকে লিখতে হবে। তাহলে কি লিখতে পারো, you can not prosper in life, জীবনে তুমি সফল হতে পারবে না। আবার এই উইদাউট এর বিপরীতার্থক শব্দ হচ্ছে বাই। উইদাউট মানে ব্যতীত বা ছাড়া, আর বাই মানে হলো দ্বারা বা দিয়ে। সুতরাং দুটা ভিন্ন অর্থ প্রকাশ করে। বাই যোগ জিরান্ট যুক্ত কমপ্লিট ইনকমপ্লিট সেন্টেন্সকে কমপ্লিট করার জন্য তোমাকে কি করতে হবে, নট ব্যবহার করা যাবে না। উইদাউটের ক্ষেত্রে সাবজেক্টের পরে সাহায্যকারী ভার্বের পরে নট ব্যবহার করা বাধ্যতামূলক, তাছাড়া অর্থ সম্পূর্ণ হয় না। কিন্তু বাই যুক্ত বাক্যের ক্ষেত্রে পরে নট ব্যবহার করা যাবে না। যেমন দেখো, বাই টেকিং প্রপার মিল, যথাযথ খাবার গ্রহণের মাধ্যমে, সঠিক খাবার গ্রহণের মাধ্যমে ড্যাশ। সঠিক খাদ্য গ্রহণ না করলে কি হবে বা কি ঘটবে, এরকম একটা কথা দিয়ে পরের অংশটা তোমাকে কমপ্লিট করতে হবে। তাহলে আমরা বলতে পারি you can keep your body fit, তুমি তোমার স্বাস্থ্য ফিট বা কর্মক্ষম রাখতে পারবে। সঠিক খাবার গ্রহণের মাধ্যমে তুমি তোমার বডি বা শরীর কর্মক্ষম রাখতে পারবে। তাহলে বাই মানে হলো দ্বারা বা দিয়ে বা কোনো কিছুর সাহায্যে, প্রপার মিল গ্রহণের সাহায্যে তুমি কি করতে পারো, তোমার বডি ফিট রাখতে পারো। আর উইদাউট মানে হলো ছাড়া বা ব্যতীত। উইদাউট ওয়ার্কিং হার্ড, কঠোর পরিশ্রম ছাড়া you can not prosper in life, জীবনে তুমি সফল হতে পারবে না। সহজে বুঝতে পেরেছো উইদাউট এবং বাই এর পরে কিভাবে বাক্যটা কমপ্লিট করতে হয়। যদি তুমি বুঝে থাকো তাহলে এক্সারসাইজে নেমে পড়ো। রাজশাহী বোর্ড তেইশ সালের ডি নাম্বার, ই নাম্বার দুই দুইটা প্রশ্ন এসেছে। চট্টগ্রাম বোর্ড বিশ তেইশ সালের সি নাম্বার, বরিশাল বোর্ড তেইশের সি নাম্বার, এরকম অসংখ্য বোর্ডে প্রশ্ন এসেছে এই নিয়মটা থেকে, এবং এক নিঃশ্বাসে সেটা এক্সারসাইজ করে কমপ্লিট করে ফেলো।
আজকের এই ক্ষুদ্র ক্লাসটা যদি তোমার উপকার করে থাকে তাহলে একটা লাইক দাও, আর যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আগামী কোনো ক্লাসে কথা হবে নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।